আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটির Department of English honours second ইয়ারের ফাইনাল এক্সামের রুটিন প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র রুটিনটি আপনাদের সাথে শেয়ার করব এবং পরবর্তী ভিডিওতে আমি সাজেশন নিয়ে আলোচনা করব। এবং যদি আপনাদের সাজেশন এবং সাজেশন সহ প্রশ্নের উত্তর সহ পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন শুধুমাত্র এই রুটিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই আপনাদের পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখে, ছাব্বিশে অক্টোবর। প্রথম দিন পরীক্ষা হবে ইন্ট্রোডাকশন টু ড্রামা, এটি পরীক্ষা হবে সানডে, রবিবার, এবং পরীক্ষা শুরু হবে একটার সময়, শেষ হবে পাঁচটার সময়। এরপর পরবর্তী যে পরীক্ষাটি, এটি শুরু হবে উনত্রিশ তারিখে, উনত্রিশে অক্টোবর, রোমান্টিক পোয়েট্রি, এটি পরীক্ষা হবে হয়েছিল উইটনেসডে মানে বুধবারে, এবং শুরু হবে একটায় এবং শেষ হবে পাঁচটায়। সকল পরীক্ষাই শুরু হবে একটায় এবং শেষ হবে পাঁচটায়। এরপর দুই তারিখে দুই আপনার ছিল নভেম্বর, এখানে পরীক্ষা, সেদিন পরীক্ষা হবে অ্যাডভান্স রিডিং অ্যান্ড রাইটিং। এরপর পাঁচই নভেম্বর এটি পরীক্ষা হবে হিস্টোরি অফ English literature, এটি পরীক্ষা হবে উইটনেসডে মানে বুধবার দিন। এরপরে পরীক্ষা হবে political organisation and the political system of U K and U S A, এই সাবজেক্টটি পরীক্ষা হবে হয়েছিল আপনার ছিল সতেরোই নভেম্বর, সতেরোই নভেম্বর, এবং এর পরীক্ষাটা হবে হয়েছিল মন্ডে মানে মঙ্গল সোমবারে পরীক্ষা হবে। এরপরে হয়েছিল বিশে নভেম্বর, বিশে নভেম্বর পরীক্ষা হবে sociology of Bangladesh, sociology of Bangladesh অথবা বাংলাদেশ সোসাইটি অ্যান্ড কালচার, এই সাবজেক্টটি পরীক্ষা হবে থার্সডে মানে বৃহস্পতিবার দিন, এবং এটি পরীক্ষা হবে বিশে নভেম্বরে। তো এই রুটিনটি অনুসারে আপনাদের সেকেন্ড ইয়ারে এই বছরে বাইশ তেইশ সেশনের এক্সাম অনুষ্ঠিত হবে। তো আপনাদের এই এক্সামের যদি সেকেন্ড ইয়ারের কোনো হ্যান্ড নোট প্রয়োজন হয় অথবা সাজেশন প্রয়োজন হয়, পিডিএফ প্রয়োজন হয়, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও হ্যান্ড নোট ব্যাপারে সকল আপডেট পেতে ABC school PN পেজে ফলো রাখতে পারেন অথবা আমাদের ইউটিউবটা ফলো করে রাখতে পারেন। তো আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করলে অবশ্যই প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন এবং সাজেশন পিডিএফ পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।